আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
চেয়ার এটা সাইড ভাঙছে কেমনে?
এটা সাইড ভাঙছে, এই চপিং বোর্ডটা উপর থেকে পড়ে গেছে, কোনা দিয়ে পড়ে ওইখানে ভাঙিয়ে গেছে গা।
ও।
মানে একটা কিছু রেকর্ড করতে নিলে সেইখানেও তোমার কথা বলতে হবে, তার চাইতে ভালো তুমি ভিডিওতেই আসো। ভিডিওর শুরুটা করতে নিয়েছিলাম আর আমার জামাই কথা বলে দিয়েছে বারোটা বাজে। তো এইখানে বেগুন ভাজি করব। বেগুন দুইটা আমি বড় সাইজের কেটে নিয়েছি, এখানে হলুদ, মরিচ, লবণ এগুলো একটু মিক্স করে নিয়েছি, একটু পানি দিয়ে এখন এটা পুরোটা মাখাইয়ে রাখিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর এখানে ওই যে কালকে লোট্টা মাছ রাখছিলাম, লোট্টা মাছগুলো সবার আগে খাই ফেলবো, কারণ এগুলো ফ্রিজে রাখলে শুষে যায়, শুকনো শুকনো হয়ে যায়, সেই কারণে আর কি। আর এগুলো চাইছিলাম যে বেসন দিয়ে ফ্রাই করতে, কিন্তু বাসায় তেল তেল শর্ট, আমার ঠোঁট ফাটি গেছে রাতের বেলা। একটা ঘটনা বলি, হ্যাঁ, রাতে আমার মোবাইল আমার ঠোঁটের উপরে পড়ে ঠোঁট ফাটি গেছে, এখন শুধু তোতলাইতেছি কথা বলতে। তো এগুলোরে এখন আর আমি ফ্রাই করবো না, এগুলোরে আমি এমনিতেই শুধুমাত্র পেঁয়াজ দিয়ে একটু হালকা ঝোল করব। আর এখানে সিম সিদ্ধ করতেছি, এই সিমগুলো ফ্রিজে ছিল যে, সিমগুলোর ভর্তা করবো শুধু। এখানে সব মশলা মাইখে নিছি, এখন শুধু এটা তেল গরম করে তেলে ছেড়ে দিব, তারপর একটু পানি দিয়ে রান্না করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাছ। এক বাটি ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম, একটু ঝোলের জন্য আর মাছটা সিদ্ধ হওয়ার জন্য। মাছটা এমনি সিদ্ধ হয়ে যেত, মাছের থেকে যে পানিটা আসতো সাধারণত একটু ঝোলের জন্যই দিলাম। আর কিচ্ছু করা লাগবে না, শুধু ঢাকনা দিয়ে দিব। মাছ হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এখন বেগুন ভাজি করব, আর কড়াইতে একটু সরিষার তেল গরম করে নিতেছি। তেল গরম হয়ে গেছে, এখন বেগুনের চাকগুলা দিয়ে দেবো। বাবা এটা ফুটতেছে। এদিকে আমি আর আমার জামাই দুজনে লাড়ালাড়ি করতেছি, মানে কথা কাটাকাটি করতেছি। আমার জামাইর আমি বলতেছি আগামী জন্মে যাতে আমার জামাই একটা কাল্লা ভূতনি পেতনি একটা বউ পায়, যার দাঁত দুইটা বাইরে থাকবে এবং এত মোটা থাকবে তার হাত আমার জামাইয়ের উপরে রাখলে যাতে খা খাচ্ছি মরে যায়, এরকম অবস্থা হয়। হাসতেছে, ও বলতেছে ওনাকে খুব সুন্দরী বউ পাবে। কমপ্লিট করতে পারো। এই দেখেন বেগুন একদম নরম হয়ে গেছে। বেগুন ভাজার ট্রিকই হয়েছে এটা, মানে যখন বেগুন তেলে দিবেন হাত ফুটিয়ে একটু পানি দিয়ে দিবেন সাথে, তাহলে দেখবেন যে বেগুনটা ওই পানিটাতে সিদ্ধ হয়ে যাবে আর তেলটাও কম লাগবে। বেগুনে কিন্তু প্রচুর তেল লাগে।
তো ওই পাশটাও ভাজা হোক, আবার ঢাকনা দিয়ে ঢাকতে দেবো। আর ফ্রাই প্যানে দিলে এমনিতেও তাড়াতাড়ি হয়ে যায়। কয়েকটা বেগুন হয়ে গেছে, তো এগুলো তুলে নিচ্ছি ফ্রিজে। এটাও হয়ে গেছে। এই দুইটা একটু কম হয়েছে, এই দুটোর একটু লাল লাল করে। আও এতটাই নরম হয়েছে যে একদম ভেঙেই যায়। দুই পাশে আর একটু ব্রাউন হোক। এখানে আর চার পাঁচটা বেগুন আছে, এগুলোও ভাজি করে নিতেছি। মাঝখান থেকে মাঝখান থেকে একটু তেল দিয়ে দিতেছি, যে তেল আছে ওই তেলে হবে না। এখানে একটু পানি ছিটকে দিয়ে দিতেছি, ঢাকনা দিয়ে দিলাম। তো এটা এখানে হইতে থাকুক, বাকি বেগুনগুলো দেখাই যেগুলো ভাজা হয়েছে। এই হয়ে গেছে আমাদের বেগুন ভাজি, আমাদের বলতেছি কারণ আমার হাজব্যান্ডও আছে এখানে। আর এখানে হয়েছে সিম ভর্তা, আর এখানে হয়েছে লোট্টা মাছের তরকারি। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইলো। আর অবশ্যই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা, আবার দেখা হবে কালকে।